Hello everyone, very good afternoon. এখন হচ্ছে 3:30টার উপরে বাজে, আর আজকে বারটা হচ্ছে শনিবার, মানে সেকেন্ড স্যাটারডে, আর তারিখ হচ্ছে 14 তারিখ। তো আজকে যেহেতু সেকেন্ড স্যাটারডে, সোনা বাবার বাবার অফিস বন্ধ, বাট আমার কিন্তু স্কুল ছিল। তো আমি স্কুল থেকে এসে তারপরে দেখো আমরা রেডি হয়েছি, আমরা যাব সোনা বাবার দাদুর বাড়িতে। তো আমাদের প্ল্যান ছিল আগে যে আমরা একটু মাতার বাড়িতে যাব, তাড়াতাড়ি যদি বেরোতে পারতাম দুটো দুটোর দিকে, দেড়টা দুটোর দিকে, কিন্তু হয়নি, অনেক কাজ ছিল আমাদের। সে ঘরটর গোছাতে গোছাতে দেরি হয়ে গেছে। আর আমি শুধু সোনা বাবার বাবার উপরে রাগ করছি যে কোথাও যেতে গেলে যেতে পারি না, দেরি হয়ে যায়, তার জন্য কোথাও আমরা যেতে পারি না। তো আমরা দেখো রেডি হয়ে, আমি আর সোনা বাবা রেডি হয়ে বসে আছি। ওর বাবা হচ্ছে রেডি হচ্ছে, জিনিসপত্রগুলো গুছিয়ে টুছিয়ে রাখছে ঠিকঠাক করে। তো আমরা রেডি হয়ে প্রথমে ঘরে ছিলাম, বাট ও ঘরে থাকতে চাইছিল না। আর আমার হচ্ছে জ্যাকেটটা হচ্ছে স্লিপ কাটছিল, তো ওকে নিয়ে হাঁটাও যাচ্ছিল না। তো এখন বারান্দাতে এসে বসছি, দেখো ও আঙ্গুল খাচ্ছে। ওর এই স্বভাব, আঙ্গুল খাবে, সারাদিন হাত খাবে আর আঙ্গুল খাবে, দুই হাত একসাথে ঢুকিয়ে খাবে। তো বাবা রেডি হয়ে গেলে তারপরে আমরা বেরোবো। তো আমি একবার বাইরে যাচ্ছি, একবার ঘরে যাচ্ছি, কারণ ও বাইরে বেশিক্ষণ থাকতে চাচ্ছে না। আর হচ্ছে গিয়ে আমার জ্যাকেটটা হচ্ছে ভীষণই স্লিপ কাটে, তো ও এই জ্যাকেটটা পরে নিতে আমার ভীষণই কষ্ট হয়। হ্যাঁ, তো দেখো এখন বারান্দাতে বসে বসে অপেক্ষা করছি, আর ও শুধু আমাকে ধাক্কা দিচ্ছে, মানে হাঁটার জন্য, বসে থাকবে না বা দাঁড়িয়ে থাকতে হবে না। এই দেখো দুই হাত দিয়ে ধাক্কা দেবে, হাঁটো তুমি হাঁটো। এখানে বাড়িটা হচ্ছে ভীষণই বড়, উঠান টুঠান অনেক বড়, বারান্দাটা বড়, তো সেই জন্য ও শুধু চাইবে খালি হাঁটতে, ওকে নিয়ে হাঁটতে হবে, ও বসে থাকতে একদমই চাইবে না। ও বাইরে বেরোতে পারলে তো খুব খুশি, আর যেহেতু মেইন রোডের সাথে বাড়ি, তো রাস্তাতে যেতে পারলে তো আরও বেশি খুশি। মানে রাস্তাতে যে গেলে মানুষ দেখবে, বাইক দেখবে, আর তাছাড়া গাড়ি যায় সারাদিন। তো দেখো এখন আবার বসছি, ওর বাবা দেখো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছে। তো দরজাতে তালা লাগিয়ে তারপরে আমি যেহেতু সোনা বাবাকে নিয়ে আছি, তার জিন্স প্যান্ট পরলে আমি ঝুঁকতে পারি না, সেই জন্য জুতোটা লাগিয়ে দিচ্ছে। তো আমি বলছি, এখন আমি ক্যামেরা করে রাখছি, সবাই দেখো, বরের ভালোবাসা। তো বলছে, জুতো পরিয়ে দাও, তাও এখন আমাকে মেরে দিচ্ছে। তো দেখো, আমরা এখন উঠোনে এসছি, সব আমাদের গোছানো টোছানো হয়ে গেছে, তালা লাগিয়ে দিয়েছে। তো আমরা গেটের সামনে যাচ্ছি, গেট খুলবো এখন। তো ও বাইক বের করছে। তো দেখো সোনা বাবা শুধু দুষ্টুমি করছে। তো আমার গেটটা মানে ভীষণই শক্ত, আর এটা খুলতে গেলে আমার ভীষণই কষ্ট হয়। তার উপর আমি ওকে নিয়ে আছি, তো আমার কষ্ট হচ্ছিল গেটটা খুলতে। তারপরে অনেক কষ্ট করে খুললাম। তো আমরা এখন রাস্তাতে এসে দাঁড়িয়েছি, ওর বাবা বাইক নিয়ে এসছে। তো রাস্তাতে কিন্তু ভীষণই গাড়ি, মানে এই টাইমটা তো গাড়ির ভীষণ জ্যাম থাকে। অফিস থেকে সবাই বাড়িতে যাবে। তো আমাদের 4টার উপরে বেজে গেছে এখন, 4টা 1-2 হবে ওর বাবা বেরোতে বেরোতে। তো এখন আবার ঘরে যাচ্ছি, কারণটা হলো আমি সানগ্লাস আর মাস্কটা আনতে ভুলে গেছি, সেই জন্য ও আবার আনতে ঘরে গিয়েছে, বাট পাইনি খুঁজে। ওগুলো পরে দেখতে পেয়েছি আমার ব্যাগেই ছিল। তারপরে আমি কিন্তু ঠান্ডার মধ্যেই যেতে হলো। তো আমার তো তেমন, আমি তো মন থেকে বাদ দিয়ে দিয়েছি যে আর মা তারার বাড়িতে যাব না, ওর দাদুর বাড়িতেই চলে যাব। কারণ সন্ধ্যা হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, 4টার উপরে বেজে গেছে আর ঠান্ডাও পড়ছে। সেই জন্য আমরা ওর দাদুর বাড়ির উদ্দেশ্যে, আমি জানি সেটা, রওনা দিলাম। তো দেখো আমরা যাচ্ছি, আর এদিকে রাস্তাগুলো ভীষণই সুন্দর। আর যখনই আমি এই রাস্তা দিয়ে যাই আমি ভিডিও করে রাখি, আমার ভীষণই ভালো লাগে। মানে এত সুন্দর রাস্তা, এত ভালো রাস্তা। বাইকে করে বসলে মনে হয় স্বর্গে বসে আছি, মানে একটুকুও কষ্ট হয় না, এত ভালো রাস্তা। তো বাইকে উঠেই সোনার বাবা একটুক্ষণ সজাগ ছিল, তারপরে ও ঘুমিয়ে পড়েছে। তো ওকে ভালোভাবে আমি চাদর দিয়ে মুড়িয়ে নিয়েছি একদম। সবসময় ওকে চাদর দিয়ে মুড়িয়ে নিই। আর ওর একটা পজিটিভ দিক হচ্ছে ও বাইকে উঠলে ঘুমিয়ে যায়, সেই জন্য না ঘুমালে কিন্তু মানে বাইরে পরিবেশ দেখার জন্য খুটখুট করবে, চাদরের মধ্যে থাকতে চাইবে না। কিন্তু যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই আমি চাদর দিয়ে একদম ভালো করে মুড়িয়ে নিয়েছি। তো ওর তেমন একটা বাতাস লাগছে না। তাছাড়া ওকে দুটো তিনটে জ্যাকেট পরিয়ে নিই কোনো দিকে নেওয়ার সময়। তো দেখো, আমি কিন্তু জানি ওর মানে দাদুর বাড়িতে যাচ্ছি, মেলাঘরে যাচ্ছি, বাট পরে আমি অনেক দূরে এসে দেখেছি যে একটা জায়গাতে বাগমা লেখা। তো দেখো সোনা বাবা এখন উঠেছে ঘুম থেকে, তো কীভাবে দেখছে, মানে যখনই ঘুম থেকে উঠে সজাগ হয়েছে তো ও চাদরটা সরিয়ে সরিয়ে এদিক ওদিক দেখতে চাইছিল। তো আমি একটু জায়গা ওর ফাঁক রেখেছি দেখার জন্য, বাট বাকি সেটা ডেকেই রেখেছি যাতে বাতাস না লাগে। তো অনেকটা দূরে এসে আমি যেহেতু বাগমালা খেতে গেছি, তখন আমি বুঝতে পেরেছি ওর বাবা তো মেলাঘর রাস্তা দিয়ে যাচ্ছে না, ওটা তো উদয়পুরের রাস্তা। তা আমি বলছি ওকে, কেন এখন যাচ্ছ মাতার বাড়িতে? সন্ধ্যা হয়ে যাবে আর একটু পরে, আর ঠান্ডাও পড়েছে। তো বলছে, তুমি তো বলেছিলে মাতারবাড়িতে যাবে। আমি বলছি, তখন তো আমি তো ভেবেছি দিনে বেরোতে পারলে যাবো, রোদ্রের তখন থাকবে 2টো 2টোর সময়, এখন তো দেরি হয়ে গেছে। আমি ওকে বকা দিচ্ছি, কেন আমাকে তো বলোনি তুমি? বলছে, সব কিছু কি তোমাকে বলতে হবে নাকি, এরকম। তো আমরা যাচ্ছি এখন মাতারবাড়ির দিকে। আর এই সাইডের রাস্তাগুলি দেখো, এত সুন্দর, মানে কি বলবো, চারদিকে এত সবুজ গাছপালা, মানে অসম্ভব ভালো জায়গা। হ্যাঁ, মানে এই রাস্তাগুলো দিয়ে যেতে আমি যখনই যাই, আমি তো অনেকবারই গিয়েছি, এই আজকে 6 বছর ধরে যাচ্ছি এইসব রাস্তা দিয়ে। আমার তো মানে দারুণ এনজয় করি। আর গরমের দিনে তো বলার মতো ভাষা নেই, মনে হয় স্বর্গে বসে আছি, এত আরাম লাগে। তো এটা দেখো, উদয়পুর তেপানিয়া ইকো পার্ক, ইকো পার্কের সামনে আছি আমরা। তো এখান থেকে তারপরে আমরা যাব উদয়পুর, যেটা স্ট্যান্ডের সামনে দিয়ে যাই দেখেছি আমি যতটুকু চিনি আর কি। তো এখন আমরা মনে হচ্ছে উদয়পুর স্ট্যান্ড, হ্যাঁ, এটা উদয়পুর স্ট্যান্ডে আমরা চলে এসেছি। উদয়পুর স্ট্যান্ড থেকে মাতারবাড়িতে যেতে আর একটু কিছুক্ষণ সময় লাগে। আমি আগে যখন গাড়িতে করে যেতাম, তখন বাইক কেনার আগে ওর, তখন মনে হতো অনেকটা জায়গা শেষই হচ্ছে না। বাট এখন যেহেতু বাইকে করে যাই, তো গায়ে লাগে না, মনে হয় তো একটু জায়গা কতক্ষণ কোনো জার্নিটা জার্নিয়ে মনে হয় না, যেহেতু রাস্তা ভালো। রাস্তা যদি খারাপ হয় তাহলে ভীষণই জার্নি মনে হয়, বাট রাস্তা যেহেতু ভালো তাই কোনো ব্যাপারই না, একদম কোনো জার্নিং টার্নিংয়ে হয় না। আর আমরা যেহেতু এখানে আছি, তো আগরতলা থেকে 30 কিলোমিটার রাস্তা কমে গেছে, তো আরও সুবিধা হলো এদিক থেকে এইদিকে মাতারবাড়ি টাড়ি মেলাঘর যাওয়া আমাদের জন্য আর অনেকটাই রাস্তা কমে গেছে। তো অনেক দিন পরে মাতারবাড়িতে যাওয়া, আমরা অনেক 2020 নভেম্বর না ডিসেম্বর মাসে জানি আমরা এসেছিলাম মাতারবাড়িতে লাস্ট। তারপরে 2021-এ আর আসা হয়নি, 22-তেও আসা হয়নি, 23, তো প্রায় 3 বছর পরে আবার আসা। তো আমার অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, বাট সময়ের জন্য হয় না, আমাদের সময় হয় না। কারণ ওর বাবার যখন অফিস ছুটি থাকে তখন ও তো মানে আগরতলা চলে আসে। তো ওর তো আবার second Saturday, fourth Saturday বন্ধ থাকে, আমার সেটাও বন্ধ থাকে না। তো আজকে যেহেতু ওইদিকে যাচ্ছি, তো সেই জন্য যাওয়া আর কি। তো দেখো, আমরা এখন মাতারবাড়ির সামনে এসে নেমেছি। এখানে হচ্ছে রাজহাঁস। তো সোনাবাবুকে নিয়ে এসেছি রাজহাঁসগুলো দেখাতে। তো ফার্স্ট টাইম দেখছি রাজহাঁস। তো রাজহাঁসগুলো কিন্তু কেঁ কেঁ করে শব্দ করছিল। অনেকগুলো রাজহাঁস আছে এখানে।
আর এখন এসে মানে পুরো মন্দিরটা সামনে টামনে আগে যেমন ছিল তেমন কিন্তু নেই, গাছ টাছগুলো কেটে ফেলেছে, অনেক কিছু নতুন করে মনে হচ্ছে বিল্ডিং টিল্ডিং বানাবে। তো আমি তো চিনতেই পারছিলাম না প্রথমে এসে, আমি ভাবছি কোথায় আসলাম, তারপরে আস্তে আস্তে বুঝতে পারলাম এই আলপনা টালপনা দেখে, দোকান টোকানগুলো দেখে। তো দেখো আমরা এখন হচ্ছে যাচ্ছি সামনের দিকে, মন্দিরের সামনের দিকে যাচ্ছি। তো সোনাবাবুকে নিয়ে আমার এই জায়গাটা পড়লে ওকে নিতে পারি না, বাট ওর যেহেতু ওর ব্যাগটার মধ্যে আছে সেই জন্য প্রবলেম হচ্ছিল না। তো আমরা যখন যাচ্ছি ও বাবা বলছে আগে দিঘিতে যাও, তো আমরা একটু দিঘির এদিকে যাচ্ছি, ওকে মাছ দেখাচ্ছি, বড় বড় মাছগুলো ভাসছিল খাচ্ছিল, আর একটা দুটো কচ্ছপ ছিল। তো ওকে নিয়ে নিচে যাচ্ছি, ও বাবা বলছে বেশি নিচে যাবে না, আমি বলছি না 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 বেশি নিচে যাব না। তো দেখো সন্ধ্যার সময় এখন কিন্তু তেমন একটা মানুষ নেই, বাট যখন আমরা 10টা 11টা বা দুপুরবেলা বিকাল বিকাল টিকাল অব্দি কিন্তু প্রচুর মানুষ থাকে। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখনও কিন্তু একটু একটু আলো আছে, আর সেই জন্য তেমন মানুষ নেই আজকে। আর কালকে হচ্ছে যেহেতু পৌষ সংক্রান্তির আগের দিন, সেই জন্য মনে হচ্ছে বেশি একটা মানুষ নেই, কম মানুষই আছে। তো আমাদের জন্য সুবিধা হয়েছে, বেশি মানুষ হলে ওকে নিয়ে আসাটা ভীষণই কষ্ট হতো, যেহেতু মানুষ টানুষ নেই। তো মায়ের দর্শন হলো খুব ভালোভাবে ওকে নিয়ে। তো দেখো এখন আমরা দিঘির সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন হচ্ছে যাব মন্দিরে উপরে। তো আমরা বেশি দেরি করব না, কারণ হচ্ছে আমাদের আবার ওর দাদুর বাড়িতে যেতে হবে, আর ঠান্ডা পড়ে গেছে। তো দেখো আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো জুতোটা খুলে ঢুকতে হয় মন্দিরে। তো আমরা জুতোটা একটা সামনে একটা দোকানে রেখেছি, রেখে এখন দেখো যাচ্ছি। এই সিঁড়িগুলো মনে হয় শেষে হয় না, আর আমি যেহেতু ওকে নিয়ে আছি তাই আমার জন্য একটু মানে কষ্টকর হচ্ছিল, অনেকগুলো সিঁড়ি। তো দেখো চুপচাপই আছে আর এদিক ওদিকে মানুষকে দেখছি আর এনজয় করছে। আমি কিন্তু সবগুলো সিঁড়ি একসাথে উঠতে পারছিলাম না, কিছু জায়গা উঠে একটু রেস্ট করেছি, কারণ আমার একটু একটু সিঁড়ি উঠতে একটু প্রবলেম হয়, আর তাছাড়া ওকে নিয়ে আছি তো সেই জন্য। তো আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি, আমি ভাবছি মানুষগুলি চলে যাক, আস্তে আস্তে যাব, আর একটু কষ্ট হচ্ছিল। তারপর ওরা যাওয়ার পরে আমি আবার সিঁড়িগুলো উঠতে শুরু করলাম। তো দেখো সিঁড়ি একদম ফাঁকা, অন্য সময় আসলে কিন্তু সিঁড়িতে প্রচুর মানুষ থাকে, দুই দিকে মানুষের ভিড় থাকে। তো আমরা দেখো এখন মায়ের মন্দিরের সামনে এসেছি, মানে কোনো মানুষই নেই। এখন সন্ধ্যা আরতি হবে, পুজো টুজো হবে। ওরা ঘরটরগুলো পরিষ্কার করছিল, একদমই ফাঁকা আছে এখন। তো আমরা সামনে দাঁড়িয়েছি, এখান থেকেও একটু মানুষ জমেছে, পুজো দেওয়া হবে সন্ধ্যার সময়, সেই জন্য একটু মানুষ জমেছে। তো ওর বাবা একটু ভোগ নিয়ে এসেছিলো, মানে মা তারপরে যে প্রসাদটা পেড়া ওটা আমরাও দিয়েছিলাম। আর একটু মোমবাতি ধূপকাঠি নিয়ে এসেছিলাম, ওগুলো ওরা দিয়ে দিয়েছে। তো পুজোর শেষে ওরা দিয়ে দিয়েছে। তো আমরা ভাবছি এই মোম আর ধূপকাঠিগুলো জ্বালিয়ে দেবো ওইখানে, যেখানে জ্বালানোর জায়গা আছে সেখানে গিয়ে জ্বালিয়ে দেবো। তো দেখো কি সুন্দর, মানে কেউই নেই, একদম ফাঁকা। ওরা <clears throat> পরিষ্কার করছিল ঘরটরগুলো। তো ভালোভাবে অন্য সময় আসলে কিন্তু দেখাই যায় না, মায়ের দর্শনই করতে পারি না, বাট এবার কিন্তু খুব সুন্দরভাবে ওর মায়ের দর্শন।
দর্শন হলো। আমরা অন্য সময় আসলে মানে মুখটাই দেখতে পাই না, সামনে মন্দিরের সামনে যাওয়া যায় না, এত ভিড় থাকে, এত গরম লাগে শীতের দিনও, মানে এত গরম লাগে, এত মানুষের ভিড়, খুব গরম লাগে আর প্রচণ্ড রৌদ্র লাগে এখানে। তো ওর বাবা দেখো ওকে প্রণাম করিয়ে নিয়েছে। তো সুন্দরভাবে ছিল চুপচাপ। অনেক বাচ্চারা কিন্তু এভাবে নিচে রাখলে খুব কান্না করে, ও কিন্তু কান্না করেনি। এই দেখো আমার কানেরটা ধরে টানছে, মানে ওর যন্ত্রণায় কানে পরা যাবে না, গলাতেও দিতে পারি না আমি, কানেও কিছু দিতে পারি না। কানে দেখলেই ও কান টান ছিঁড়ে ফেলবে, আর গলাতে দেখলে গলাটা টেনে ছিঁড়ে ফেলবে। আর আমার এই শুয়োটাকে চেনটা ধরে একটু পরে পরে জায়গাটা চেনটা ধরে টানবে। তো আমরা দেখো এখানে এসেছি প্রদীপ মানে মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালাতে। তো ও প্রথম চুপচাপ ছিল, তারপরে একটু পরে ও ওগুলো ধরার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, মানে ও ধরতে চাইছে, ও ধরে জ্বালাতে চাইছে, মানে সব কিছুতেই ও ধরতে হবে। ও এখন খুব ধরা শিখেছে, যেটা দেখবি সেটাই ওর ধরা চাই। বাট আরেকটা জিনিস ধরে কিন্তু এখনো মুখে দেওয়াটা শিখেনি, খাওয়া শিখেনি, খায় না কিন্তু ধরে, শুধু ধরতেই চাইবে। তো এখন দেখো ওর বাবা জ্বালাচ্ছে, তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব।
এত পরিমাণে এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়েছে, জায়গাটা একদম মানে কালো হয়ে আছে নিচ দিক থেকে, নিচ উপর সব কিছুই। তো এখন আমরা জ্বালিয়ে তারপর সামনের দিকে যাচ্ছি। দেখো এই সাইডগুলো আগে কিন্তু এমন ছিল না, সব অনেক গাছ টাছ ছিল, দোকান টোকান ছিল ওই সাইডে, এখন কিছুই নেই, শুধু এই গাছটা আছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, গিয়ে হচ্ছে আমরা বেরিয়ে পড়ব, বাড়িতে যেতে হবে আমাদের, কারণ হচ্ছে কি রাত হয়ে যাচ্ছে, একদম সময় নেই হাতে আমাদের। যত পারছি তাড়াতাড়ি আমরা যাওয়ার চেষ্টা করছি। তো একবার পুরো মন্দিরটা আমরা ঘুরে দেখছিলাম, দেখে তারপর আমরা বেরিয়ে পড়ব। তো প্রচুর মানে অন্য সময় কিন্তু এই সাইডগুলো তো মানুষের জন্য হাঁটা যায় না, মানে এত পরিমাণে মানুষ থাকে। তো এই টাইমটায় গরমের দিনে আসলেও ভীষণ মানুষ থাকলেও ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর বাতাস থাকে, খুব মনোরম পরিবেশ থাকে গরমের দিনেও এই সময়টা।
আমরা একবার 2018 হবে মনে হচ্ছে, না সরি 19, 2019-এ আমার এক্সাম শেষ হয়ে যাওয়ার পর, মানে আমার বোনেরও তখন বোর্ড এক্সাম ছিল, মাধ্যমিক দিয়েছিল, তখন আমরা এসেছিলাম এই মাতার বাড়িতে। তখন দুপুরবেলা এসেছিলাম গরমের দিনে, তারপর আমরা গাড়িতে করে এসেছি, বাসে আসিনি।
ম্যাক্স ট্যাক্স এমন হবে কিছু থেকেও এসেছি, বাট এত শরীর খারাপ লাগছিল মে মাস, হ্যাঁ মে মাসে এত গরম, আর এখানে এসে দুপুরবেলা তো মানে শরীর এত খারাপ হয়েছে আমাদের, আমার আর আমার বোনে। আমরা শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, তারপর লাস্টে জল খেয়েছি পরে, মানে তারপরও আমরা বসে আছি। মানে ওইখান থেকে ওর দাদুর বাড়িতে যাব, বাট আমরা যাচ্ছিলাম না। আমরা বলছিলাম পরিবেশটা একটু শান্ত হোক, তারপরে আমরা যাব। আমরা সন্ধ্যার দিকে দাদুর বাড়িতে, বিকালবেলা পুকুর ধারে বসছি, কি সুন্দর বাতাস, এত আরাম লেগেছিলো কি বলবো। তো আমরা দেখো নিচে নেমে এসেছি, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে। চাটের দোকান দেখে আমি চাট খেতে বসে পড়েছি। আর এই দোকানের চাটটা ভীষণই টেস্টি ছিল। ওকে খাওয়ার জন্য বলেছি, ও খায়নি, বলছে দেরি হবে। ও সোনাবাবুকে রেখেছিলো, শুধু আমি খেয়েছি, বলছে দেরি হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো।